হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায় তোমাদের পুরোটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের যেই সঠিক উত্তর প্রশ্নের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এগুলো তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করি আজকে আমাদের টপিক। তো প্রথমে দেখো সঠিক উত্তর আছে। সঠিক উত্তর কি দেখো, উদ্ভিদ পুষ্টি শোষণের জন্য কোনটি প্রয়োজন? কোনটি প্রয়োজন বলতে পারি? কোনটি? পানি। ওকে, কোনটি পানি দূষণের কারণ? পানি দূষণের কি বলতো? ধোঁয়া, তারপরে হর্ন বাজানো, ক্ষতিকর গ্যাস না নর্দমার বর্জ্য। পানিতে মিশে থাকা বালি, কাদা ইত্যাদি সরানো প্রক্রিয়াকে কি বলা হয়? বুঝতে পারি? থিতানো প্রক্রিয়া বলেছি আপনার। ওকে, এখন তোমাদের আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম সংক্ষিপ্ত প্রশ্নটা হচ্ছে পানি চক্র কি? যে প্রক্রিয়া পানি বিভিন্ন অবস্থা পরিবর্তিত হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলের সর্বত্র ছড়িয়ে পড়ে তাই পানি চক্র। পানির তিনটি রূপ অবস্থা বিরাজ করে, বরফ, তারপর দেখো পানি ও বাষ্প। পানি চক্রের এগুলো না লিখলেও হবে, ঠিক আছে? ওকে, পানি চক্রের মাধ্যমে সর্বদাই পানির অবস্থা পরিবর্তন হচ্ছে। দুই নম্বর প্রশ্ন দেখো, পানি দূষণের তিনটি পানি দূষণ দেখো পানি দূষণ প্রতিরোধের তিনটি উদাহরণ দিই। কিভাবে পানি দূষণ আমরা প্রতিরোধ করতে পারি বা পানি দূষণ কিভাবে আমরা কমাতে পারি? দেখো পানি দূষণ প্রতিরোধের তিনটি উদাহরণ হলো কি, কৃষিতে কীটনাশক এবং রাসায়নিক সারের ব্যবহার কমানো, রান্নাঘরের নিষ্কাশন নালা ও টয়লেটের রাসায়নিক বর্জ্য এবং তেল না ফেলা, পুকুর, নদী, হ্রদ কিংবা সাগরে ময়লা আবর্জনা না ফেলা। তারপর দেখো তিন নম্বর প্রশ্ন, অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়ার চারটি উপায়। কিভাবে আমরা অনিরাপদ পানি, যে পানি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা আমাদের শরীরের জন্য ক্ষতিকর, সেখান থেকে কিভাবে নিরাপদ পানিতে সেগুলো পরিণত করবো? দেখো মানুষের জন্য পানিকে গ্রহণযোগ্য এবং নিরাপদ করার ব্যবস্থাকে পানি বিশুদ্ধকরণ বলা হয়, ঠিক আছে? অনিরাপদ পানি থেকে নিরাপদ পানি পাওয়া অর্থাৎ পানি বিশুদ্ধকরণ চারটি প্রক্রিয়া হলো, এক হচ্ছে ছাঁকনের মাধ্যমে আমরা পড়েছিলাম, তিতানোর মাধ্যমে, পানি ফুটানোর মাধ্যমে এবং রাসায়নিক প্রক্রিয়া বিশুদ্ধকরণ। আমরা যখন রিডিং পড়েছিলাম আমরা পড়েছিলাম এগুলো, তাই না? ওকে, চার নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের, বৃষ্টির পর বৃষ্টির পর মাটিতে পানি জমা হয়, কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়, ওই পানি কোথায় যায়? দেখো বৃষ্টির পর পানি সাধারণত মাটিতে মাটিতে শোষণ হয় অথবা গড়িয়ে নদীতে পড়ে যায়। আবার দেখো মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা হয়, উদ্ভিদ মূলরোমের সাহায্যে মাটি থেকে ভূগর্ভস্থ পানির সাহায্যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান গ্রহণ করে। দেখো বলেছে, দেখো পানির তিনটি অবস্থা কি কি? পানির তিনটি অবস্থা বিরাজ করে, এটুকু না লিখলেও হবে। পানির তিনটি অবস্থা হলো বরফ অত কঠিন, পানি অর্থাৎ তরল, জলীয় বাষ্প। এখন দেখো আমরা রচনামূলক প্রশ্নে চলে এসেছি।
আমাদের প্রথম রচনামূলক দেখো, বরফ সহ পানি গ্লাস বাইরে পৃষ্ঠে কেন ভিজে যায়? এই ধরনের দুইটা প্রশ্ন আছে তোমাদের এই বইয়েই। তো গ্লাস বরফ আমি এটা পরীক্ষা হলেই তোমাদের করে দিয়েছি, যারা হচ্ছে পরীক্ষা দেখোনি অবশ্যই ভিডিওর শেষে আমি ওই পরীক্ষাটা আবার দিয়ে দিব, অবশ্যই সেটা দেখবে, আহ দেখে তাহলে সহজে বুঝতে পারবে আসলে কেন হয়। দেখো, গ্লাসে বরফ রাখলে গ্লাসটি ঠান্ডা হয়, এতে গ্লাসের বাইরে জলীয় বাষ্প জলীয় বাষ্প কি ঠান্ডা হয়, ফলে জলীয় বাষ্পে পানিতে পরিণত হয়। আবার বলি, গ্লাসের বাইরে দেখো গ্লাসে বরফ রাখলে গ্লাসটি ঠান্ডা হয়, গ্লাস গায়ে ঠান্ডা হয়ে যায় না, হুম গ্লাসের বাইরে জলীয় বাষ্প ও ঠান্ডা হয়, যে আশেপাশে যে বাতাসটা আছে সেটা ঠান্ডা হয়, ফলে জলীয় বাষ্প পানিতে পড়ে, জলীয় বাষ্প কি যদি ঠান্ডা করা হয় তাহলে কি পানিতে পরিণত হয়? এভাবে জলীয় বাষ্প গ্লাসের গায়ে পানি হিসেবে জমা হয়, ফলে বরফ সহ পানি গ্লাসটি বাইরে ভিজে যায়। ওকে, পানি চক্র কি? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের, এটা পরীক্ষা আসার সম্ভাবনা তো বেশি। যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থা পরিবর্তন হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডল সর্বদা ছড়িয়ে পড়ে তাই কি ধরি পানি চক্র। এই চক্রের মাধ্যমে সর্বদা পানির অবস্থা পরিবর্তন করছে। সাগর ও নদীর পানি আহ সাগর ও নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়, জলীয় বাষ্পে ওপরে উঠে ও ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র পানির অসংখ্য বিন্দু মেঘ সৃষ্টি করে। এই মেঘ পানি কণা বড় হয়ে বৃষ্টিপাত হিসেবে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। বৃষ্টির পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা গড়িয়ে নদীতে পড়ে। মাটিতে শোষিত পানিকে ভূপৃষ্ঠ পানি হিসেবে জমা হয়, আর গড়িয়ে পড়া পানি পানি সমুদ্রে প্রবাহিত হয় এবং বাষ্পীভূত হয়ে আবার বায়ুমণ্ডলে ফিরে আসে। তিন নম্বর প্রশ্ন দেখো, আহ জীবের কেন পানি প্রয়োজন? দেখো, জীব তথা উদ্ভিদ এবং প্রাণীর জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয়। উদ্ভিদের জন্য পানি কেন প্রয়োজন? দেখো ফার্স্টে উদ্ভিদ এটা বলবো, জীব বলতে উদ্ভিদ এবং প্রাণী দুইটাই আমাদের বলতে হবে। দেখো, উদ্ভিদ খাদ্য তৈরিতে পানি ব্যবহার করে, পানির মাধ্যমে উদ্ভিদ মাটি থেকে পুষ্টি উপাদান শোষণ করে, প্রচন্ড গরমে পানি উদ্ভিদের থেকে শীতল রাখে। আবার প্রাণী জন্য প্রাণীর জন্য পানি প্রয়োজন কারণ দেখো প্রাণী দেখো পানি দেহের বিভিন্ন অংশে পুষ্টি সরবরাহ পরিবহন করে, পানি খাদ্য পরিপাকে সাহায্য করে, পানি দেহের তাপমাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। চার নম্বর, বাতাসে পানি আছে তা আমরা কিভাবে পরীক্ষা করতে পারি? সেম আগের বাতাসে যে পানি আছে তা আমরা নিচে পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করতে পারি। যদি আমি একটু ছোট করে দিই, দেখো পরীক্ষা করার জন্য প্রয়োজনীয় এক টুকরো গ্লাস, এই পরীক্ষা আমি তোমাদের করে দিয়েছিলাম, গ্লাস ও কয়েক টুকরো বরফ নেই। পরীক্ষা শুরুতে বরফ টুকরোগুলো গ্লাসে ঢালি, কিছুক্ষণ পরে কিছুক্ষণ পর গ্লাসের বাইরের দিকে পর্যবেক্ষণ করলে দেখা যাবে যে গ্লাসের গায়ে কিছু বিন্দু বিন্দু বরফ লেগে আছে। বরফ ঠান্ডার কারণে গ্লাসটি ঠান্ডা হয়েছে। গ্লাসের চারপাশে কি জলীয় বাষ্পে এবং এর সংস্পর্শে ঘনীভূত হয়ে পানি বিন্দু বিন্দুতে পরিণত হয়। এ থেকে বোঝা যায় যে বাতাসে পানি আছে। তারপর দেখো কি বলছে, পুকুরের পানি থেকে আমরা কিভাবে নিরাপদ পানি পেতে পারি? পুকুরের পানি থেকে আমরা নিরাপদ পানি পাওয়ার উপায়গুলো দেয়া হলো। দেখো, একটি গ্লাস বা পাত্রে পুকুরের পানি নিয়ে রেখে দিই, কিছুক্ষণ পর দেখা যাবে, দেখো কিছুক্ষণ পর দেখা যাবে পাত্রের তলায় তলানি জমেছে, উপরের অংশে পানি পরিষ্কার হয়েছে। এরপর এই পানি বিশ মিনিট সময় ধরে ফুটাতে হবে। ফুটানোর পর এই পানি ছেঁকে নিলে আমরা জীবাণুমুক্ত পানি পাবো। ঠান্ডা পানি গ্লাসের গায়ে লেগে থাকা, দেখো লেগে থাকা পানি কণা এবং শিশির কেন একই রকম? দেখো ঠান্ডা পানি গ্লাসের গায়ে লেগে থাকা পানি কণা এবং শিশির কেন একই রকম? দেখো পানি গ্লাসে, দেখো পানির পানির গ্লাসে বরফ বা বরফ রাখা হয়, তখন গ্লাসটি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা গ্লাসের বাইরের অংশের সাথে জলীয় বাষ্প সংস্পর্শ হলে তা ঘনীভূত হয়ে পানিতে পানি বিন্দু বিন্দুতে পরিণত হয়। আবার শীতল শীতলের রাতে শীতের রাতে যখন তাপমাত্রা কমে যায় তখন জলীয় বাষ্প ঘাসের গাছপালা সংস্পর্শে এসে ঘনীভূত এবং বিন্দু বিন্দু পানির কণা সৃষ্টি করে, যা শিশির নামে পরিচিত। তাই বলা যায় যে গ্লাসের গায়ে লেগে থাকা পানি কণা এবং শিশিরের কণা একই রকম, যে ঠান্ডা হয়ে সেটা পানিতে পরিণত করে, তাই না বন্ধুরা? আশা করি বন্ধু তোমাদের এই পুরো চ্যাপ্টারটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকে আমরা পুরো চ্যাপ্টারটা তোমাদের সাথে শেষ করে দিলাম। আগেও আমরা অলরেডি পুরো চ্যাপ্টারটা আস্তে আস্তে ধীরে ধীরে পুরোটা রিডিং করে তোমরা আসলে বুঝতে পেরেছো। আর একটা পরীক্ষাও পরীক্ষা আমরা করে দিয়েছি। তো এভাবেই আমাদের সাথে সাপোর্ট করে যাও। আর আমরা নেক্সট ভিডিওতে অন্য চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো আশা করি সবাই ভালো থাকবে। আর আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু দেওয়া আছে, অবশ্যই সেটা দেখবে তোমরা, ঠিক আছে? তাহলে কানেক্ট হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।